ক্যানিংয়ে দম্পতির জোড়া মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য, তদন্তে পুলিশ। ক্যানিংয়ে দম্পতির জোড়া মৃতদেহকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। সকালে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত তালদি গ্রাম পঞ্চায়েতের এলাকা বয়সিং গ্রামে। মৃত দম্পতির নাম নাজির মোল্লা, বয়স তেইশ, রিঙ্কি মোল্লা, বয়স একুশ। জানা গিয়েছে, বিগত প্রায় চার বছর আগে নাজির ফোনের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বর্তমানে কাটোয়া রিঙ্কির সাথে। পরে বিয়ে হয়। নাজির পেশায় রাজমিস্ত্রির কাজ করতেন। দিব্যি চলছিল দম্পতি সংসার। ইদানিং প্রায় এক সপ্তাহ ধরে স্বামী স্ত্রীর মধ্যে বচসা চলছিল। এলাকা বাসিন্দাদের অভিযোগ, সেই বচসা চলাকালীন সকালে দম্পতির মৃতদেহ উদ্ধার হয়। সূত্রের খবর, পরিবারের লোকজন মৃত দেখতে পেয়ে ক্যানিং থানা পুলিশের খবর দেয়। ক্যানিং থানা পুলিশ নাজির ও রিঙ্কিকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা ওই দম্পতিকে মৃত বলে ঘোষণা করে। সূত্রের খবর, রাতি বচসার জেরে স্ত্রীকে প্রথমে শ্বাসরোধ করে খুন করে পরে তার স্বামী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে বলে এমনই জানা যায়। এমন ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তদন্তে ক্যানিং থানার পুলিশ। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।